রাজশাহীতে আজ আমার প্রথম সকাল। সকালবেলা উঠেই দেখি যে রিক্সোনা নিয়ে বসে গিয়েছে চা আর বিস্কিট ও সকালের নাস্তা। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমার ছেলে ঘুম থেকে উঠে তার বাবার কোলে বসে আছে। বসে থেকে টিভি দেখা কিন্তু তার শুরু হয়ে গেছে। সকালের নাস্তা সেরে আমি একটু বেলকনিতে এসে দাঁড়িয়েছি। এখন প্রায় অনেক বেলা হয়ে গিয়েছে। তো দিদি বলল আজকের পূজাটা তুই কর। তো কোনো কথা না ভেবে আমি কিন্তু স্নানে চলে গিয়েছি। স্নান টান সেরে ঠাকুর ঘরে ঢুকে গিয়েছি। আর ভগবানের পূজা দেওয়া তো একটা আলাদা বিষয়, আর পূজা দিতে ভালোই লাগে সবারই। তো আমি পূজার জন্য কিন্তু রেডি। আর আর্নিকও যেহেতু করতে হবে সেই জন্যই মূলত আরও ঠাকুর ঘরে চলে গিয়েছি। পূজা শেষ করে স্নান খাওয়া সেরে আমরা কিন্তু সবাই মিলে বাইরে বের হয়ে গিয়েছিলাম সিএমবির মোড়ে। আজকে সিএমবির মোড়ে একটু ঘুরতে গিয়েছিলাম সন্ধ্যাবেলা। ওখানে যেতে কিন্তু ভালোই লাগে। গিয়ে আমার ছেলের এই যে দুষ্টামো শুরু, যেখানেই যাবে সেখানেই তো সে দৌড়াদৌড়ি দুষ্টামো করবেই। রিকের জন্য বার্গার অর্ডার দিয়ে আমরা বসেছিলাম, আর এই সময় আমার ছেলে শুধু এপাশ ওপাশ দৌড়াদৌড়ি করেই যাচ্ছে। তার বাবাকে তো এক সময়ের জন্য থামতে দিচ্ছে না। আর বসে থাকতে থাকতে অনেকটা সময় চলে গিয়েছে। মা ছেলের দুষ্টামো শুরু, দুষ্টামো করে তারপরে আমরা চলে গিয়েছিলাম মিষ্টি খেতে। আর সিএমবির মোড়ে যেহেতু এসেছি মিষ্টি তো খেতেই হবে। তো রানার গরম গরম মিষ্টি আর পুরি আমাদের তো খেতেই হবে। তো আমরা সবাই মিলে এসেছিলাম, এসে পুরি আর মিষ্টি খেয়ে নিয়েছি। আর পুরি মিষ্টি খাওয়ার আগে যেহেতু চা খেয়েছি ওর জন্য আর বেশি পুরি খেতে পারিনি, একটা করে পুরি আর দুই তিনটা করে সাদা মিষ্টি। আর আমার পেটের অবস্থা তো ভালো না, যদি ভালো থাকতো তাহলে তো তিন চারটা মিষ্টি খাওয়া কোনো ব্যাপারই না। এত টেস্টি ওখানকার মিষ্টি, যারা রাজশাহীতে থাকে তারা মনে হয় প্রায় সময় যেই খায়। আমি আগে যখন পুচুর বাবার আমি সিএমের মোড়ে ঘুরতে আসতাম বিয়ের আগে, তখন আমরা কিন্তু এই মিষ্টিটা খেতাম আর এত টেস্টি। তারপর থেকেই যখনই রাজশাহীতে আসি আমরা কিন্তু একবার হলেও এখানে যাই, যেয়ে মিষ্টি খেয়ে আসি। মিষ্টির টেস্ট কিন্তু একটুকু চেঞ্জ হয়নি, মূলত বেড়েছে বলা বলা যায়। মিষ্টি খাচ্ছি আর ওই দিক থেকে ক্যামেরাম্যান কিন্তু ক্যামেরা দিয়ে ভিডিও করেই যাচ্ছে। আর খাওয়া দাওয়া শেষ করে আমার ছেলে কিন্তু একটা শার্ক কিনেছে। তো ছেলে এতক্ষণ শার্ক নিয়ে খেলছিল, ওরা হাত থেকে নিয়ে আমিও ভাবলাম একটু শার্কটা নিয়ে ঘোরাঘুরি করি। আর ভাইকে বললাম একটু ভিডিও করে দে, তো সেও ভিডিও করে দিচ্ছিল পেছন থেকে। আর আমরা সবাই মিলে যখনই বাইরে ঘুরতে যাই তখন কিন্তু মজাটাই একটু অন্য লেভেলের হয়, মানে অনেক বেশি হয়। তো ঘোরাফেরা শেষ করে আমরা কিন্তু রিক্সাতে উঠেও গিয়েছি।
আর এই যে লাইটিং এর রাস্তা দিয়ে আমরা কিন্তু রিক্সাতে চড়ে চলে যাচ্ছি। তো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।